Hi friends, good morning. আমি শুভঙ্কর আবারও চলে এলাম ফিশ ডিভাইন সেন্টারের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল উঠে আমি আরও একটি নতুন ব্লগ শুরু করলাম। তো আজকে আমি আমার মাছকে অনেক দিন লাইভ ফুড দিতে পারিনি, তাই আজকে আমি আমার মাছকে কি লাইভ ফুড দিচ্ছি সেটাই আজকে তোমাদের সামনে আমি তুলে ধরব। তো কালকে রাত্রিতে আমি লাইভ ফুড নিয়ে এসেছিলাম, কেঁচো দেখতে পাচ্ছেন। তো কালকে রাত্রিতে আমি অক্সিজেন দিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে সেই কেঁচোটি আগে আমি পরিষ্কার করে নেব। তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো এখন যে আমি কিভাবে কেঁচোটা পরিষ্কার করে নিচ্ছি। যে নোংরা জলটা আমাকে আগে ফেলে দিতে হবে, দিয়ে কেঁচোটাকে আমাকে তুলে নিতে হবে। তো বন্ধুরা, এই প্রসেসেই আমি কেঁচোটা পরিষ্কার করি। তো আপনারাও যদি এইভাবে কেঁচো যদি মাছকে যদি খাওয়ান, তো আপনারা যদি রাত্রিতে যদি এনে যদি রাখেন, অবশ্যই এই প্রসেসে কেঁচোটা পরিষ্কার করে নেবেন। তো দেখতে পাচ্ছেন কেঁচোটা আমার পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার জল দিয়ে দিলাম, কেঁচোটা পুরো আমার পরিষ্কার হয়ে গেছে। এইবারে কেঁচোটাকে আমি রেখে আর এই অ্যাঞ্জেল ফিশগুলোকে আমি কেঁচো দিতে যাওয়ার আগে দেখলাম অ্যাঞ্জেল ফিশগুলোকে যেহেতু আমার একদিন খেতে দিতে পারিনি, কারণ আমার শরীরটা একটু অসুস্থ ছিল, তাই আমি মাছগুলো খেতে দিতে পারিনি, তাই আমি খুবই নোংরা করেছিল, তাই আমি এদেরকে সাইফন করে নিলাম। দেখতে পাচ্ছেন আমি এইভাবে সাইফন করে নিয়েছি, কারণ এতে অল্প জল আছে তো অ্যাকোয়ারিয়ামে, তাই সরু পাইপের মাধ্যমে আমি এদেরকে সাইফন করে নিলাম। তো এইভাবে আমি সাইফন করে তারপরে আমি ওদেরকে খাবার দিতে যাব। প্রথমে আমি আমার এইভাবে খাবারটা নিয়ে প্রথমে আমি আমার বেটা ফিশগুলোকে খাবারটা দিয়ে দিচ্ছি, কারণ এরাও কালকে থেকে না খেয়ে আছে, তো এদেরও খিদে পেয়েছে, তো এদেরকে আমি আগে খাবারটা দিয়ে দিচ্ছি। তো এদেরকে দেখতে পাচ্ছ এখানে লাল বেটা আছে, ইয়েলো বেটা আছে, গ্রিন আছে, ব্ল্যাক আছে, অনেক ধরনের কালারের বেটার আছে। তো আমার অনেকদিন বেটা ফিশ অর্ডার করা হয়নি, তো কারণ আমার শরীরটা ঠিক সেভাবে ভালো নয়, অসুস্থর মধ্যে আছি, তো সেই জন্য আমি মাছের সেইভাবে কোনো অর্ডার করতে পারিনি। তাই আমার কাছে যে মাছগুলো আছে সেই মাছগুলোই আমি এখন ঘরে থেকে পরিচর্যা করছি। তো এইখানে ছিল আমার বেটা ফিশের ফিমেল রাখা ছিল, এগুলো সব আমার ফিমেল আছে এখানে দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবারে আমি অ্যাঞ্জেলকে খেতে দিলাম, দেখুন কেমন খেতে আসছে, ওই দেখতে পেয়েছেন কেমন সে খাওয়াও শুরু করে দিয়েছে। তো এইটা ছিল আমার ভেলটেল অ্যাঞ্জেল। তো ভেলটেল অ্যাঞ্জেল এখানে আমার সব অ্যাডাল্ট সাইজগুলো আছে, আর নিচে আমার আছে সব ফ্রাই ছাড়া আছে, সেইগুলো মোটামুটি বড় হয়ে গেছে। সেখানে প্রায় আমার 500 পিসের মতো আছে। এখানে আছে রেড সোর্ডটেল, তাদেরকেও একটু আমি খাবার দিয়ে দিলাম। দেখছেন এখানে আছে আমার গোল্ডফিশ, এটা তো খাওয়ার জন্য খুবই
আছে।
আগ্রহ করেছিল। তো খাবারটা দেওয়ার সাথে সাথে এরা খুবই ছুটোছুটি শুরু করে দিয়েছে। আর এখানে আছে আমার জেব্রা ফিশ, তো এদেরকেও আমি একটু খেতে দিয়ে দিলাম। তারপরে এখানে ছিল আমার প্যারট, প্যারটের ফ্রাই আছে এখানে, তো তাদেরকেও একটু আমি কেঁচো দিয়ে দিলাম। এর ভিতরে আছে প্যারটের ফ্রাই অনেক। এখানে আছে রেড ক্যাপ, রেড ক্যাপ অরেন্ডা আছে। যা এখানে এই যে দেখাচ্ছি, এখানে আমি নিচে চলে এলাম। নিচে আছে আমার রেড ক্যাপ অরেন্ডা, সব ফ্রাই ছাড়া ছিল, অনেকটাই বড় হয়ে গেছে, তো তাদেরকেই আমি খেতে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কালারগুলো কত সুন্দর এসেছে আর কতটা বড় সাইজ হয়েছে, এইরকম সাইজ হয়েছে এখনও, তবে মাথায় জেলি সেইভাবে আসেনি, তো সেহেতু এখনও বোঝা যাচ্ছে না। তো এদেরকে এখনও অনেকটা সময় দিতে হবে, তবে এদের মাথায় সেই জেলিটা আসবে। তো অনেক দিন হয়েই গেল এই মাছগুলো আছে, এই তো সবে মাথায় লাল কালার এসেছে, এখনো জেলিটা আসেনি। তো বন্ধুরা, তবু এটা কতদিনে আসবে যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো মোটামুটি হয়ে গেল 2.5 থেকে 3 মাস তো হয়েই গেল, এখনো মাথায় সেইভাবে জেলি আসেনি, তবে লাল কালার এসেছে। তো আমার কোনো বন্ধু যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এখানে ছিল আমার রেড বেলুন মলি। তো ওপর থেকে লাইটটা পড়ায় খুবই অসুবিধা হচ্ছে একটু ভিডিও করতে, আপনাদের সেভাবে হয়তো দেখাতে পারছি না। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ছিল আমার রেড বেলুন মলি।
চলো ভিডিওটাই আজকে এই পর্যন্তই। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন। নমস্কার।